পশ্চিম বর্ধমান জেলার অন্ডালের উখরা বাজারের রাস্তা দখলমুক্ত করতে জমি জরিপের কাজ শুরু করল উখরা গ্রাম পঞ্চায়েত। শুক্রবার দিন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, চেম্বার অব কমার্সের প্রতিনিধিরা এবং পুলিশের উপস্থিতিতে এই রাস্তা জরিপের কাজ শুরু হয়। সম্প্রতি রাস্তাকে দখলমুক্ত এবং অবৈধ নির্মাণ করা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই সমস্ত বিষয়ের দ্রুত ব্যবস্থা নেওয়ারও নির্দেশ জানিয়েছেন তিনি। রাজ্যের অন্যান্য জায়গার মতন মুখ্যমন্ত্রীর নির্দেশে এবারে উখরা বাজারেও ফুটপাতকে দখলমুক্ত করতে উদ্যোগী হল পঞ্চায়েতের সমস্ত সদস্যরা। শুক্রবার দিন তাই সকাল থেকেই শুরু হয়ে যায় বাজারের রাস্তা জরিপের কাজ। রাস্তা দখল করে অবৈধ নির্মাণগুলি করা হচ্ছে, সেগুলোকে চিহ্নিত করা হয়। জরিপের কাজ শেষ হলে অবৈধ দখলদারদের নোটিশ করে অবৈধ নির্মাণ ভাঙার নির্দেশ দেওয়া হবে বলে জানালেন উখরা গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে এবং উপপ্রধান শরণ সাইগল। তাঁরা জানালেন, উখরা বাজারের এনএসবি রোডের নেতাজি স্ট্যাচু থেকে সিনেমা হল পর্যন্ত মোড় পর্যন্ত সরকারি রাস্তাটি হচ্ছে কোথাও পঞ্চান্ন ফুট এবং কোথাও ষাট ফুট, কিন্তু অবৈধ নির্মাণ আর দখলদারির ফলে বর্তমানে সেই রাস্তা কোথাও বা আঠেরো ফুট আবার কোথাও বা তেরো ফুটে এসে দাঁড়িয়েছে। রাস্তা দ্রুত দখলমুক্ত করা হবে বলেই জানালেন তারা। এদিন বাজারে রাস্তা জরিপ করার সময় পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং সমস্ত সদস্য ছাড়াও উপস্থিত ছিলেন উখরা চেম্বার অব কমার্সের প্রতিনিধিরা এবং পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরাও এই জরিপের কাজে উপস্থিত থেকে সহায়তা করেন।
দেখুন, বলবো কি, আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন যে পশ্চিমবাংলার যতগুলি সরকারি জায়গা আম পাবলিক এনক্রোচমেন্ট করে আছে, সেই সরকারি জায়গার এনক্রোচমেন্ট মুক্ত করতে হবে। তারই উদ্দেশ্যকে তাকেই সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজ আমাদের অভিযান রাস্তা মাপা হচ্ছে যে আমাদের অরিজিনালি পঞ্চায়েতের দখলে কতটা রাস্তা আছে, সেই রাস্তাটা কারা কারা এনক্রোচমেন্ট করে আছে, এই জন্যই আজকের এই আমাদের কর্মসূচি। আপনার রাজু মুখার্জি, উখরা গ্রাম পঞ্চায়েতের একজন পঞ্চায়েত সদস্য।
उखड़ा पंचायत तरफ से ये मापी का काम स्टार्ट हुआ है।
एक स्टीयरिंग कमेटी है, उसमें Lions Club, Rotary Club, Ukhra Chamber of Commerce, panchayat और भी जो एन जी ओज हैं वो सारे इसमें शामिल हैं। अब वो माप करके देख रहे हैं कि इस रोड कितना ये रोड का मतलब चौड़ाई वगैरह है, तो हम लोग देखते हैं फिर। ये वैसे रोड जो है वो ड्रेन
आपका परिचय?
Manoj Saraf, president Ukhra Chamber of Commerce.
এটা তো খুব ভালো উদ্যোগ একটা গ্রাম পঞ্চায়েত নিয়েছে। সাধারণ মানুষের এটা বারবারের চাহিদা ছিল যে উখড়া বাজারে যা যানজট হতো, মানুষ তো বাজার কি করবে, গুতোগুতি ঠেলাঠেলি এটাই হতো আর কি। তো তার থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে উখড়া গ্রাম পঞ্চায়েত সমাজের সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে পরে আজকে সরকারি স্তরে জরিপ হচ্ছে। আজকে আমরা মাপ করছি এবং আজ মাপ করে ডিমার্কেশন দেবো। রাস্তা অবস্থানটা আজকে পরিষ্কার হয়ে যাবে, যারা ব্যবসায়ী আছে তারা বুঝতে পারবেন যে উনি কোন জায়গায় আছেন। এরপর আমাদের স্টিয়ারিং কমিটি আছে, স্টিয়ারিং কমিটি বসে আমরা সিদ্ধান্ত নেব পরবর্তী পদক্ষেপ আমাদের কী হবে।
দেখছি এখানে অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার ব্রিগেড আরও এখানে প্রবেশ করে না।
তারই তো চলছে, যাতে সুস্থভাবে বাজারে মানুষ প্রবেশ করতে পারে, চার চাকা গাড়ি প্রবেশ করতে পারে, তারই তো প্রচেষ্টা শুরু হয়েছে।
হুম, তো বাজারের মধ্যে চার চাকা কি প্রবেশ করা মানে ইয়ে আছে, পারমিশন আছে?
পারমিশনে কী আছে, যেমন সিচুয়েশন হবে সেরকম হবে। আজকে ধরুন অ্যাম্বুলেন্স ঢোকার এগুলো প্রায়োরিটিতে আছে, ফায়ার ব্রিগেড প্রায়োরিটিতে আছে, এগুলো থাকবে। তারপরে আমরা বসে সিদ্ধান্ত করবো যা হবে। স্টিয়ারিং কমিটি আমাদের এখন আছে বাজারের ব্যাপারে, এবং এরপর পরবর্তী পদক্ষেপ যেটা আছে শঙ্কু মোড় থেকে আনন্দ মোড়, ওই সবই স্টিয়ারিং কমিটিকে সঙ্গে নিয়ে সব সর্বস্তরের মানুষকে নিয়ে গঠিত হয়েছে। নিয়ে আমরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা আছি, প্রধান আছে, আমি উপপ্রধান হিসাবে আছি, আমাদের বিশিষ্ট যে সদস্য আছে রাজু মুখার্জি, তিনি আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা আছেন, চেম্বার কমার্স আছে, বিভিন্ন এনজিওগুলো আছে, রোটারি ক্লাব থেকে লায়ন্স ক্লাব থেকে আরম্ভ করে বিভিন্ন ক্লাব, এবং যারা সমাজে বিশিষ্ট ব্যক্তি যেমন বিশ্বজিৎ দে, সুমিত ব্যানার্জি, এরকম যারাই আছে, আরও যারা বিভিন্ন স্তরে রয়েছেন, তারা সবাই কিন্তু উখড়া গ্রামবাসী তো আছেই, তাদেরকে নিয়ে পরে আমরা এই উদ্যোগটা সফল করার জন্য আজ রাস্তায় নেমেছি।
আপনার পরিচয়?
আমি উখড়া গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
আজ রাস্তা মাপাই হচ্ছে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে যারা সরকারি জায়গা দখল করে আছে সেটা আমরা মাপ করে চিহ্নিত করছি। সেটা যেন সরকারি জায়গা যারা দখল করে আছে তারা যেন সরকারি জায়গা ছেড়ে দেয়, পাবলিক যেন পরিষেবাটা পায়। যেহেতু সরকারি জায়গা দখল করার পর অনেক পাবলিক যারা বাজারে আসে, একটা অ্যাম্বুলেন্স ঢুকে না, একটা দমকল ঢুকে না, মানুষ বাজারে এলে একটা বাইক রাখার জায়গা নেই, সেইগুলো আমরা যেন মানুষ এই পরিষেবাগুলো পায় তারই চেষ্টা করছি।